অনেকে বলে বেড়াচ্ছে না আমি টাকার কথা বলেছি আমি মোটেই বলিনি আমাকে প্রমাণ দেখা কোথাও আমি টাকার কথা বলেছি মেনশন করেছি মিথ্যে কথা কুৎসা অপপ্রচার চক্রান্ত সেদিনের ভিডিওগ্রাফ প্রত্যেকে আমি নিচে নামার পরে প্রেস করেছিলেন প্রেস কনফারেন্সে প্রেসের সাংবাদিকরা ছিলেন আমার সাথে সিপি ছিল এবং আমার পরে আবার তার বাবা মাকেও আপনারা জিজ্ঞেস করেছিলেন সে রেকর্ডও আমাদের কাছে আছে আমি কি বলেছিলাম তার আগে আপনাদের মনে রাখতে হবে আমি যেদিন যাই তার আগের দিন রেসিডেন্সিয়াল ডক্টর ফোরাম একটা অফিসিয়াল স্টেটমেন্ট করেছিল তার তিন নম্বর পয়েন্টে লেখা ছিল অ্যাডিকুয়েট কম্পেনসেশন টু দ্য ভিকটিমস ফ্যামিলি আমি চিঠিটা আপনাদের পড়েও শোনাতে পারি ভাববেন না আমি এমনি কথা বলি মানুষ তোমাকে আমি চিঠিটা ফর করেছি তুমি এটা পড়ে তো কী লিখেছিলো রেসিডেন্সিয়াল ডক্টরের কী ডিম্যান্ড ছিল আমি যেদিন যাই তার আগের দিন मैडम एक्टर एगारो तिखे चिट्ठी आज रेजिडेंट डॉक्टर्स एसोसिएशन तफे ऑफिशियल स्टेटमेंट एखे डिमांड्स बदले प्रथम डिमांड हम इमिडिएट जुडिसलो केफ द कल प्रपार एविडेंस एंड कैपिटल पानिशमेंट द दलपेट्स रेलिवेंट एस इंक्लूडिंग सिस फुटेज एंड पोस्टमार्टम रिपोर्ट शुड भी शेयर उ कमिटी रिप्रेजेंटेटिवस प्रोटेस्ट रेजिडेंट डर सेकेंड डिमांड छोड़ रिटर्न एपोलजी एंड रेजिगनेशन हायर अथरिट प्रिंसिपल एम एस एफ अनेक

যে দেখুন মৃত্যুর বিকল্প টাকা হয় না আপনারা খুবই মর্মাহত আমরাও মর্মাহত কিন্তু যদি কোনো দিন মনে করেন আপনার মেয়ের স্মারক মানে মেমারির জন্য কোনো ভালো কাজ করবেন আমাকে বলবেন আমাদের গভর্নমেন্ট আপনার পাশে আছে নাথিং এলস আমি জানি কোনটা কখন বলতে হয় এবং একই কথা আমি কিন্তু অফিসিয়ালি প্রেসকেও বলেছিলাম তা সত্ত্বেও যারা কুৎসা করে বেড়াচ্ছেন সরি তারা কি চায় বিচার চায় না বিচারের নামে কেসটাকে ঝুলিয়ে দিতে চায় কি চায় আমাদের পুলিশ তো এক বছরের মধ্যে মাটি মাটিগাড়ায় একটা কেসে ক্যাপিটাল পানিশমেন্ট করেছে আমরা কামদুনিটাও ক্যাপিটাল পানিশমেন্ট করেছিলাম কিন্তু এখানে কোর্ট বড় ব্যাপার পালন করেন হাইকোর্ট কিন্তু তাদের দুজনকে বাদ দিয়ে লাইফ সেন্টেন্স করে দিয়েছিল এখন আবার লাইফ সেন্টেন্স হলে আবার কোর্ট থেকেই রেকমেন্ডেশন আসে তাদের ছেড়ে দেওয়ার জন্য আজকে আমার কাছে একটি কেস এসেছিলো আমি বলছি এখন আমি করতে পারবো না